আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি ভালো আছি। আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি, আমি ফারজানা। তো আজকে আমার পার্সেল আসছে, অনলাইনে একটা ড্রেস অর্ডার করেছিলাম, খুব বাজে একটা ড্রেস পাই, তো অনেক মন খারাপ। তো এই যে এটা সুজির হালুয়া, আজকে আমার চাচি শাশুড়িরা পিঠা বানাবে। তো সকালে রান্নার ফাঁকে আম্মু যেহেতু রান্না করছে, সেহেতু আমি আমার চাচি শাশুড়িদের ছাদে গেলাম, তারা ছাদে রান্না বান্না করে। আর এই যে এদেরকে অবশ্যই চেনে নিল আমার ননদ, আমার পাঁচটা ননদ আর একটাই পিচ্চি দেবো, তার এখনও 2 বছর হয়নি। ছাদে এসে দেখছি যে আমার ছোটো দাদি শাশুড়ি শাক রান্না করবে, তাই সব কাটাকুটি করছে, এগুলো কাটা হয়ে গেছে। আর যেহেতু আজকে পিঠা বানাবে সেহেতু তিনি এগুলো সব রেডি করেছে, ডিম ছিলছে। তারা আমার ফুফি শাশুড়ি আসছে, সব রেডি করছে, আর ছোটো দাদি শাশুড়ি রান্না করছে, ছাদের ওপরে সব কিছু করছে। তারপরে আজকে আমি দুপুরে খাওয়া দাওয়া করেই চলে গেছিলাম আমাদের পুরনো বাসায়, যেখানে আমার জন্ম হয়েছে। এখন যেহেতু অন্য জায়গায় চলে গেছি, এগুলো বাসা পুরোটা ভাড়া দেওয়া হয়ে গেছে। তো মাঝে মধ্যে আমরা আসি এ বাসাটায় যখন ভালো লাগে না, যেহেতু আমরা গ্রামেই জন্ম, গ্রামেই বেড়ে ওঠা, গ্রামে জন্ম বেড়ে ওঠা হলেও কখনো বাসা থেকে বের হওয়া হতো না, বাসাতেই থাকতাম বা ঘোরাফেরা হতো না। গ্রামের অনেক নিয়মকানুনই আমি জানি না, সেভাবে বড় হইনি এজন্য। তো এখানে দুইটা রুম রাখা হয়েছে, যখন আমাদের আসতে মন চায় চলে আসি। সব বাসায় ভাড়া দেওয়া হয়ে গেছে। আর এখানে সবাই আমাদেরকে অনেক ভালোবাসে। তো যেহেতু বিকেলে আমাদের পুরোনো বাসায় আসছি, তো ভাবলাম যাই না কেন একটু আমার এখানে যেহেতু আমার দুইটা চাচার বাসায় একটু ঘুরে আসি। তো দুইটা চাচার বাসায় যাই, যেটা রাস্তায় দিক দিয়েই যেতে হয়। যেতে যেতে ভিডিও করি আর দেখি যে আমার ভাবি বড় ভাইয়ার ওয়াইফও আসছে আমার চাচির বাসায়। তো একসঙ্গে আমরা গেলাম, দেখা হলো। রাস্তাতে যেতে যেতে আমরা অনেক গল্প করি, রাস্তাটা অনেক সুন্দর, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা আমাকে এভাবে ভালোবাসা দেবেন। আমি মনে করি যে আমার কথার মাঝে অনেক ভুল হয়, আমি আসলে পারি না, অনেক সময় দিতে হয় এডিটিংয়ে, এগুলো আমার হয় না। আর কথা বলতে গেলে আমার অনেক কথা বেঁধে যায়। ভালোবাসা দিবেন আমাকে, আমার কোথাও কোনো ভুল হলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, বলবেন। তো আসা যাক, আমার দুই চাচা, আমার বাবারা 6 ভাই, তার মধ্যে দুইজন মারা গেছে আর দুইজনই ক্যান্সারে মারা গেছে। মেজো চাচু আগে মারা গেছে, মানে আমি বড় আব্বু বলি। আর আমার আব্বুর যে বড়জন, আমার আব্বু সবার ছোট, তার বড়জন, তিনিও ক্যান্সারেই মারা যায়। তারপরে আমি আমার চাচাতো বোনের বাসায় আসছি, তো এসে দেখি সে নাস্তা আইটেম সব রেডি করছে। আসার কিছুক্ষণ আগে আমি ফোন করে আসছি, যেহেতু খুব অল্প সময় থাকবো, সময় দিতে পারবো না, এই জন্যে বললাম <clears throat> যে ফোন দিয়ে আসলাম। তো এসে দেখি সে অনেক নাস্তা আইটেম তৈরি করেছে, আলহামদুলিল্লাহ। আসলে সকলের সব সামর্থ্য থাকে না, তারপরেও চেষ্টা করে। যাক,
তারপরেও আমাদের জন্য অনেক নাস্তা আইটেম তৈরি করেছে। আর আমার চাচাতো বোনের বিয়ে হয়ে গেছে, সে ঢাকায় শ্বশুর বাসা, তার বর বাইরে থাকে, মানে দেশের বাইরে, সেহেতু এখানে ও থাকে। তো অনেকক্ষণ গল্প গুজব করলাম, নাস্তা দিল, চা দিল, আমার বোনই বানিয়েছে। তো এই যে মুরগিগুলো ও তার, সে পালে, সে অনেক সাংসারিক।
তারপর আমাদেরকে নাস্তা দিল। আসার সময় আমার চাচি শাশুড়ি, আমার শাশুড়িও যেহেতু অসুস্থ, ক্যান্সারের রুগী, সবগুলো আর কি বেঁধে দেয়, মোচা না কি বলে সেগুলো দিয়ে দেয়। তো আমি নিয়ে আসি। বললাম না যে এলাকায় গেলে সবাই অনেক কিছু দেয়, যাওয়া হয় না, অনেক দিন পর পর গেলে সবাই কিন্তু অনেক কিছু দেয়। তো এই যে আমাদের ভাড়াটিয়া আন্টি খুব ভালোবাসে, তো উনি যে ব্রয়লার মুরগিগুলো পালে, তো এগুলো দেখে নিলাম, খুব ভালো লাগলো। তো সন্ধ্যায় অনেক কালারুটি খেতে ইচ্ছা করছিলো, তো এগুলো কিনে নিয়ে আসা। আমার শাশুড়িও কালারুটি বানায়, তো হঠাৎ করে খেতে ইচ্ছা করছিলো ভাবিটার আর আমার, এই জন্য আম্মু সঙ্গে সঙ্গে শুনে কিনে নিয়ে আসালো, যেহেতু ছেলের বোর আর মেয়ের খেতে ইচ্ছা করেছে, না আনলে কি হয়। তারপরে এগুলো আমরা সব খাই, সবাই মিলেই খাই, খুব ভালো লাগে। আসলে গ্রামীণ পরিবেশটা অন্যরকম। আর এই যে এগুলো সব কিছু সব এই যে এলাকার খালাম্মা হচ্ছে, এগুলো সবাই দেয়, চাল কুমড়ো থেকে শুরু করে মোচা, তারপরে যেটা কাঞ্জাল বলি আমরা, ওগুলো সব দিয়ে দেয়। এগুলো আম্মু আমাকে ব্যাগে ভরে দেয় যে নিয়ে এসে ঢেলে নিই। এসে দেখি যে চাচি শাশুড়িরা পিঠা বানিয়েছিল, আমি জয়েন হতে পারিনি, তো পিঠা দিয়ে যাই। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে সাথে থাকবেন। আসসালাম।